আসসালামু আলাইকুম। আজকে আমরা ২০,০০০ টাকার বাজেটে একটা pc build করব। আর এই পিসি বিল্ডটা একটা সেকেন্ড হ্যান্ড pc build হবে। I mean এটা আমরা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে বিল্ড না করে মার্কেট প্লেস থেকে বিভিন্ন প্রোডাক্ট আমরা কালেক্ট করব এবং সেটা দিয়ে আমরা এই পিসি বিল্ডটা করব। এটার কারণ হচ্ছে যে ২০,০০০ টাকায় যদি আমরা মার্কেট প্লেস থেকে প্রোডাক্ট না নিয়ে নতুন ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে বিল্ড করতে চাই, সেই পিসিটা যেটা আমরা যেই কনফিগারেশনটা পাবো সেটা আসলে মানে তেমন কোনো ভালো আউটপুট দিতে পারবে না। সো আলটিমেটলি আপনার ২০,০০০ টাকায় আসলে খুব একটা ভালো একটা ইনভেস্টমেন্টের দিকে যাবে না। তো সেই জন্য আমরা ভেবে দেখলাম যে ২০,০০০ টাকা বা ২৫,০০০ টাকা একটা মানে জেনারেল বাজেট হইতে পারে অনেকের জন্য, যেটা দিয়ে তারা pc build করতে পারে এবং সেটা কিন্তু তাদের অনেক কাজে আসতে পারে। তো এখন আমরা যদি সেটা দিয়ে নতুন পিসি কিনতে চাই বা নতুন কম্পোনেন্ট দিয়ে পিসিটা বিল্ড করতে চাই, সেই ক্ষেত্রে এই বাজেটে কিন্তু আমাদের তেমন কোনো ভালো কনফিগ আমরা পাবো না। তো এই সমস্যাটা সমাধানের জন্য আমরা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে যে আমরা মার্কেট প্লেস থেকে কোন কোন প্রোডাক্ট চুজ করে এই বাজেটে একটা pc build করতে পারেন, যেটা আপনাকে একটা লং টাইম মোটামুটি সাপোর্ট দিতে পারবে। যেহেতু আমাদের বাজেটটা একটু শর্ট, সেহেতু আমরা এখানে তথাকথিত বাংলাদেশের জাতীয় যে প্রসেসর মানে 5600G, I mean Ryzen 5600G, এই প্রসেসরটা এখানে আমরা নিয়েছি। মোটামুটি 2-3 দিন খোঁজাখুঁজির পরে আমরা কিন্তু এই প্রসেসরটা পেয়ে গেছিলাম মার্কেট প্লেসে এবং এই প্রসেসরটা ইউজ করার জন্য একটা মাদারবোর্ডও আমাদের প্রয়োজন ছিল। লাকিলি আমরা একই সাথে এই মাদারবোর্ড এবং প্রসেসরের কম্বোটা পেয়েছি। মাদারবোর্ড ছিল গিগাবাইট B450M S2H। তো এই দুইটা জিনিস আমাদের একসাথে, মানে এই প্রসেসরটা আর এই মাদারবোর্ডটা একসাথে আমাদের ১২,০০০ টাকা পড়েছে। তো আপনি হয়তো এই প্রসেসরটা নতুন কিনতে গেলে মানে শুধু প্রসেসরের প্রাইসই এটা আসতো, মাদারবোর্ড আরো ৭-৮ হাজার টাকা দিয়ে কিনতে হইতো। তো এইখানে আমরা দুইটা জিনিস একসাথে ১২,০০০ টাকার ভিতরে পেয়ে গেছি। আপনি হয়তোবা মানে মার্কেট প্লেসে এর চেয়ে কম দামেও পাইতে পারেন। এবং এই পিসিটা আমরা মোটামুটি আরো এক মাস আগে, মানে ভিডিওটা পাবলিশ করার ১ থেকে ১.৫ মাস আগে আমরা বিল্ড করছি। এখন প্রাইসটা হয়তো আরো চেঞ্জ হইতে পারে, বাট আপনি মোটামুটি ১০ থেকে ১৩ হাজার টাকার ভিতরে মাদারবোর্ড আর এই প্রসেসরের কম্বোটা মার্কেট প্লেসে পেয়ে যাবেন আমি আশা করছি। আমরা এই বিল্ডে Corsair Vengeance 8GB Pro 8GB দুইটা স্টিক নিয়েছি। এটাও আমরা মার্কেট প্লেসে সেকেন্ড হ্যান্ড পেয়েছিলাম, সেটা আড়াই আড়াই করে দুইটা ৫,০০০ টাকা পড়েছে। Not necessary যে আপনার এই র্যামই নিতে হবে, আপনি যে কোনো ব্র্যান্ডের র্যাম নিতে পারেন। তাছাড়া এই আপনার যদি বাজেটে বা আপনি যদি আরো কম বাজেটে নন RGB RAM পান সেটা মানে আরো ভালো। ভেনজিয়েন্স সিরিজের কিন্তু নন RGB র্যামও আছে, তো আপনারা সেটা দেখতে পারেন বা অন্যান্য র্যামও দেখতে পারেন। SSD হিসেবে আমরা গিগাবাইটের NVMe 240 GB একটা SSD নিয়েছি। এখানেও not necessary যে আপনার এই ব্র্যান্ডের পার্টিকুলার এই SSD নিতে হবে, আপনি মার্কেট প্লেস খুঁজে আপনার যেই SSDটা আসলে আপনার প্রাইসে বা বাজেটে আসে সেই SSDটাই আপনি নিতে পারেন। তো ১,৫০০ টাকা দিয়ে আমরা একটা ২৫০ জিবির SSD manage করতে পেরেছি। সো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। আপনি যদি নতুন কিনতে যান সেক্ষেত্রে ২,৫০০ থেকে ৩,০০০ টাকা লাগবে। সো আমরা যেহেতু একটু পুরনো পেয়েছি এবং সেটা কন্ডিশনও বেশ ভালো ছিল। এবং SSD নেওয়ার আগে আমি রিকমেন্ড করবো যে অবশ্যই এটা কতদিন আগে নেওয়া এবং এটার হেলথের কি অবস্থা সেটা চেক করে তারপর নেবেন। কারণ আপনি যদি এমন একটা SSD নেন যেটা ওয়ারেন্টি পিরিয়ডও শেষ, আবার ওটা অনেক বেশি ইউজ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু SSD performance অনেক সময় ড্রপ হইতে পারে। আপনার পিসিটা হয়তো প্রপারলি অপটিমাইজড হয়ে পারফর্ম নাও করতে পারে যদি আপনার SSD মানে ড্রাইভটা যদি আসলে ফাস্ট না হয়। তো SSD নেওয়ার আগে একটু খেয়াল রাখবেন এটার হেলথ যাতে ভালো থাকে, প্লাস এটার ওয়ারেন্টি থাকলে আরো ভালো। ওয়ারেন্টি থাকলে টেনশন নাই, তারপরেও চেষ্টা করবেন যে একটু কম ইউজ হয়েছে এমন একটা SSD নেওয়ার, সেই ক্ষেত্রে এটা লং টার্ম আপনাকে সাপোর্ট দেওয়ার চান্সেস অনেক হাই আর কি। এই বিল্ডে আমরা ডিপকুলের AK400 digital যে কুলারটা সেটা ইউজ করতেছি। এটার ভিতরে ডিসপ্লেতে টেম্পারেচার দেখায়। সো I mean কুলারের উপরে একটা এয়ার কুলারের উপরে টেম্পারেচারটা দেখায়, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এই বিল্ডে এই কুলারটা কিন্তু কমপ্লিটলি অপশনাল, মানে এটা আপনার নিতে হবে এমন কোনো কথা নাই। আপনার প্রসেসরের সাথে যে কুলারটা আসে সেটা দিয়ে আপনি মোটামুটি বেশ কিছুদিন ইজিলি চালিয়ে নিতে পারবেন। পরে যদি আপনার কখনো মনে হয় যে আপনি অনেক হেভি টাস্ক করতেছেন, রেন্ডারিং করতেছেন, তখন আপনার প্রসেসর হিট হচ্ছে, তখন আপনি একটা এয়ার কুলার লাগাই নিতে পারেন, এক্সট্রা মানে অ্যাডিশনাল একটা কুলার লাগাই নিতে পারেন। তো এটা আপনার না নিলেও চলবে। এটা নেওয়াটা আসলে অনেক সময় আমি বলবো যে এই ২,৫০০ টাকা আপনি প্রয়োজনে আপনার স্টোরেজ বা হচ্ছে র্যাম অন্যান্য জায়গায় ইনভেস্ট করেন বা একটা ভালো পাওয়ার সাপ্লাইতে ইনভেস্ট করেন, সেটা আপাতত মাচ বেটার চয়েস হবে। এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি কর্সারের CB450। আপনি বলতে পারেন যে এখানে CB450 না নিয়ে আমরা অন্য যে কোনো কম দামি 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিতে পারতাম, অ্যান্ড it's true, নিতে পারতাম। বাট এই যে ইউজার, মানে যিনি এই পিসিটা ইউজ করবেন, তার প্ল্যান যে আগামী 6 মাস থেকে 1 বছরের ভিতরে সে একটা জিপিইউ নিবে এবং পিসিটাকে আপগ্রেড করবে। তো সেটা মাথায় রেখে আমরা একেবারে একটা ব্রোঞ্জ সার্টিফাইড 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই এখানে রেখেছি। যদিও মার্কেটে CB450 এখন আর অ্যাভেলেবল না, বাট এই পাওয়ার সাপ্লাইটা আমরা যেটা নিয়েছি এটা কিন্তু এখনো ওয়ারেন্টি পিরিয়ড বাকি আছে। তো সেখান থেকে ২,৫০০ টাকাতে আমরা এটা পেয়েছি। মোটামুটি 1.5 বছর ওয়ারেন্টি সহ এটা মার্কেট প্লেসে আমরা ২,৫০০ টাকায় পেয়েছি। সো এটা আমাদের জন্য মোটামুটি একটা ভালো ডিল ছিল। আপনারা এই বিলটা রান করার জন্য যদি আপগ্রেড করার প্ল্যান না থাকে, আপনারা অন্য কোনো যে কোনো 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে পিসিটি ইজিলি চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট যদি আপগ্রেডের চিন্তা থাকে, ডেফিনেটলি আপনি 450 থেকে 550 ওয়াটের একটা power supply and at least bronze certified একটা পাওয়ার সাপ্লাই আপনি অবশ্যই নিয়ে রাখবেন। সেই ক্ষেত্রে ভবিষ্যতে আপনাকে এটার নতুন করে মানে আপডেট করতে হবে না, যখন আপনি জিপিইউটা নেবেন জাস্ট প্লাগ এন্ড প্লে। আর যদি আপনি এখন 350 ওয়াট নেন, পরে যদি মোটামুটি একটা জিপিইউ লাগাইতে চান, there is a chance যে আপনার 450 ওয়াট বা 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আবার নেওয়া লাগতে পারে। কেসিং হিসাবে আমাদের এই বিল্ডে রয়েছে ম্যাক্সকুলের ইনফার্নো MC5 কেসিংটা। পুরো বিল্ডে শুধু এই একটা কম্পোনেন্ট নতুন, বাকি সবগুলোই পুরনো। এই কেসিংটা নেওয়ার পিছনে আমাদের বিশেষ কোনো সাজেশন ছিল না, এটা কাস্টমার চয়েস ছিল। কাস্টমার নিজে থেকে এই কেসিংটা আগে পারচেস করেছে, যার কারণে আমরা এই বিল্ডে এই কেসিংটা দিয়েছি। আমি আপনাকে রেকমেন্ড করবো 1,500 থেকে 2,500 টাকার ভিতরে আপনি আপনার পছন্দের মতো যে কোনো কেসিং আপনি এখানে চয়েস করতে পারেন। জাস্ট এয়ারফ্লোটা খেয়াল রাখবেন যাতে আপনার পিসিটা দীর্ঘদিন ভালো থাকে। আলটিমেটলি আপনি যদি কুলার না নেন আর একটা র্যাম আপাতত নেন আর সেকেন্ড হ্যান্ড একটা কেসিং নেন 2000 টাকার ভিতরে, তাহলে ওভারঅল এই বিলটা আপনার 20 থেকে 22,000 টাকার ভিতরে প্যাক হয়ে যাবে। তো এই বিলটা দিয়ে আপনারা আসলে কি কি করতে পারবেন? এই বিলটা দিয়ে আপনি মোটামুটি যে কোনো গেমস লো সেটিংসে বা মিড সেটিংসে খেলতে পারবেন। আপনি যদি একটা 1660 বা 1050 Ti, অনেক পুরানো 1050 Ti, RX 580 entry লেভেলের যে কোনো একটা জিপিইউ নেন, এটা দিয়ে আপনি সব গেম খেলতে পারবেন। হয়তো হাই সেটিংসে খেলতে পারবেন না, অনেক হাই এফপিএসে খেলতে পারবেন না, তবে খেলতে পারবেন। কিছু কিছু গেমে প্যারা খাইতে পারেন, যেমন সাইবার পাঙ্ক, যে গেমগুলো অপটিমাইজ না, ওই গেমগুলো হয়তো একটু ল্যাগ ট্যাগ হইতে পারে। আর মোটামুটি 90 to 95% game আপনি 1080p বা 720p easily cover দিতে পারবেন। তো এটা হলো গেমিং এর পার্ট। আচ্ছা, এডিটিং এর কাজ কি করতে পারবেন? আপনি ফটোশপ, প্রিমিয়ার প্রো, অন্যান্য যে কোনো software, editing software easily run করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটরে কোনো প্যারা হবে না। ভিডিও এডিটের ক্ষেত্রে কি হবে? আপনি যদি 4K shoot করেন, 4K footage নিয়ে অনেক বড় প্রজেক্ট নিয়ে কাজ করেন, এটা কিছু কিছু সময় প্যারা দিতে পারে, প্লেব্যাক কিছুটা ল্যাগি হতে পারে। এটা আসলে প্রিমিয়ার প্রোর একটা মুদ্রা দোষ। এটা আপনি অনেক ভালো পিসি হইলেও কিন্তু খুব ভারী ফুটেজ হইলে সেটাতে টাইমলাইন ল্যাগ করে। এটাতে যাতে ল্যাগ না হয় আপনি প্রক্সি করে ইউজ করতে পারেন, আপনি ইজিলি এটা দিয়ে 4K edit করতে পারবেন। জিপিইউ নেওয়ার আগ পর্যন্ত আপনাকে একটু মানে টাইমলাইনটা স্যাক্রিফাইস করতে হবে, দেখা যাবে স্মুথনেসটা কম থাকবে, বাট আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। এটা দিয়ে আপনি মোটামুটি ইজিলি কাজ চালিয়ে নিতে পারবেন। আবার অনেকে এখন ক্যাপকাট ইউজ করে, ক্যাপকাট আপনি এখানে মাখনের মতো চালাইতে পারবেন। যদি ফুটেজগুলো বেশি ভারী হয় তাহলে প্লেব্যাকের যেই কোয়ালিটি সেটা একটু ডাউনগ্রেড হবে, that's it. তো এই গেল মোটামুটি আপনার এডিটিং, গেমিং টেমিং পারপাস সবকিছু। তো আমি বলবো যে 20,000 টাকা যদি আপনার বাজেট হয়, আপনার মোটামুটি চালায় নেওয়ার মতো এটা একটা মানে প্রমিনেন্ট একটা বিল্ড। খালি খেয়াল করবেন যে আপনি যখন সেকেন্ড হ্যান্ড মার্কেট প্লেস থেকে প্রোডাক্ট কিনতেছেন আপনি একটু চেক করে নিতে পারতেছেন কিনা, কারণ প্রোডাক্ট যদি খারাপ হয়, ওয়ারেন্টি যদি না থাকে, আপনার পুরো টাকা লস। তো এই ছিল আজকের ব্যাপার। আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট প্লেস থেকে একটু ঘাটাঘাটি করে বুঝে শুনে ওয়ারেন্টি সহ বা ওয়ারেন্টি ছাড়া হইলেও ভালো প্রোডাক্ট যদি বুঝে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি 20-22 হাজার টাকার ভিতরে বেশ ভালো মানে এই ধরনের বিল্ড করে অনেকদিন চালায় নিতে পারবেন। অনেকদিন বলতে কি যে অ্যাটলিস্ট মানে রেগুলার টাস্কগুলা যাতে লং টার্ম চালানো যায় আর কি, চালায় নিতে পারবেন। বাট এই বাজেটে যদি আপনি নতুন কিনতে যান, একদম নতুন প্রোডাক্ট, সেক্ষেত্রে কিন্তু আপনার এই কনফিগারেশনে আসবে না। তো এই জায়গাটা মাথায় রাখবেন, আপনার যদি এই বিলটাকে নতুন নিতে হয় সেক্ষেত্রে 30 থেকে 35 হাজার টাকা খরচ হবে, আর একটু কষ্ট করে পুরানো নিলে 20-22 হাজার টাকার ভিতরে প্যাক করা পসিবল। এই ছিল আজকের ভিডিও। আপনারা সামনে আসলে কোন বাজেটের বিল্ড নিয়ে আইডিয়া চাচ্ছেন বা আমাদের এই পর্বটা মানে সেকেন্ড হ্যান্ড মার্কেট প্লেস থেকে প্রোডাক্ট কালেক্ট করে যে বিল্ড করার পর্বটা আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে জানাবেন। এই প্রজেক্টটা যদি আপনাদের ভালো লাগে আমরা এরকম আরো প্রজেক্ট সামনে নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের সামনে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।